নিয়ে যাওয়ার জন্য। তা আপনারা কি এই করলার পাতা দিয়ে
মা, তুমি কেন পাতা তুলো?
পাতা তুলি কেন? একটা আন্টিকে দিব, একটা আন্টি করলার পাতা চাইছে তাই দিব। আসসালামু আলাইকুম সবাইকে।
ও আচ্ছা।
যাও আব্বা ঘরে যাও, রোদ গরম। তো হচ্ছে আমি কখনো করলার পাতা দিয়ে পাকুড়া বানায় খাওয়া বা হচ্ছে করলার পাতা ভাজি করে বা ভর্তা করে এগুলা খাইনি, কিন্তু আমার পরিচিত একটা আপু আছে, বড় আপু, সে হচ্ছে করলার পাতা এটা শাক ভাজির মতো ভাজি করে খায়, তারপর হচ্ছে পাকুড়া বানায় খায়, খুবই নাকি মজা। কিন্তু আমি কখনো খাইনি। আপনারা কি কেউ কখনো খাইছেন? এটা কেমন লাগে বলবেন তো? ওই আপুটা অবশ্য আমাকে বলছে খুবই মজা লাগে জেসমিন, খাইয়ে দেখো একবার, কিন্তু আমি আসলে খাওয়া হয়নি। তো আজকে ওই আপুর জন্য, আপুর সাথে আজকে দেখা হবে। তো বল, আমি আবার জিজ্ঞেস করছি করলার পাতা কি আনবো আপু? আপুও খায়, আবার ওদের বাসার সবাই ভাইয়াও খুব খায়। তো বলছে হ্যাঁ জেসমিন তাহলে যদি পারো তাহলে আনো। তো এই যে করলার পাতা তুলে নিচ্ছি নিয়ে যাওয়ার জন্য। তা আপনারা কি এই করলার পাতা দিয়ে পাকুড়া বা ভাজি করে কখনো খাইছেন আলু টালু দিয়ে? মজা কেমন জানাবেন তো। আমি কখনো খাইনি, কারণ করলা খাই শেষ করতে পারি না। তো করলার পাতাগুলোও দেখেন কি বিশাল বিশাল হয়েছে। এই যে অনেক করলা ধরে আছে, এই যে বুঝতে, এই দেখেন কত করলা মাশাআল্লাহ ধরে ধরে আছে, দেখছেন? এই যে দেখাই দাঁড়ান, এই দেখেন কতগুলা করলা সব ধরে জোড়া ধরে ধরে করলা ধরে আছে। এই যে
এই করলার পাতা তোলো কিসের জন্য?
কলার পাতা তুলতেছি, কাকে দেবো জানো? বান্ধবীকে, বান্ধবীকে। ওই যে আজকে দেখা করতে যাবো যার সাথে।
হ্যাঁ, ও
অনেকেই করলার পাতা খায় জানো, করলার পাতা শাক দিয়ে আলু দিয়ে ভাজি করে খায়, শরীরের জন্য খুবই ভালো।
তাই তো আমার একটু ভাজি টাজি করে দিও।
একদিন করে দিব না, আমি কখনো করি নাই, আপনারা জানাবেন তো আপনারা করে খাইছেন নাকি, কেমন লাগে। করলা ধরছে কত?
করলা এতদিন আরো ধরতো যদি ঝিঙা গাছটা কাটতে।
ওই যে হ্যাঁ হ্যাঁ ঝিঙা গাছের মধ্যে উঠে গেছিল তো, ওই জন্য করলা গাছের জোরটা কম হয়েছে, পরে ঝিঙা গাছটা কেটে দিছি।
গোড়া পাটি তুলে দিছো তো গোড়া থেকে?
হ্যাঁ হ্যাঁ একদম।
ও
এখন ধরেন অনেক করলা আসবে ইনশাল্লাহ।
আমাদের জন্য একটু ভাজি করো, আমার জন্য।
করলা ভাজি করে দিব না।
করলা করলা।
তো যাই হোক, আর তুলবো না, এটুকুই হয়ে যাবে, অনেকখানি তুলে ফেলছি। আর যেহেতু করলা আসতেছে, পাতাও তো পুরা তোলা যাবে না, আবার পরে তুলে দিব, আবার দশ পনেরো দিন পর হলে আবার তোলা যাবে। তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখি একদিন আমিও ভাজি করবো না, করে দেখবো না আলু দিয়ে কেমন লাগে। দেখেন দেখাই কত করলা ধরছে মাশাআল্লাহ, সেই রকম দেখতে লাগে।
এই যে জোড়ায় জোড়ায় সব করলা, এই যে মাথার উপর করলা, ভেতরে করলা, অনেক করলা ধরে আছে।